হাই ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদেরকে দেখাবো সরিষা ইলিশ। খুব সহজে এবং চটজলদি যে সরিষা ইলিশটা করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সরিষা ইলিশ অনেকভাবেই করা যায়, কিন্তু খুব সহজে এবং অল্প সময়ে যে সরিষা ইলিশটা করা যায় আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। এজন্য আমরা ইলিশ মাছ অফ ক্যামেরায় আগে থেকে কেটে রেখেছি। আমরা 4 টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমার ইলিশ মাছ একটু হালকা ডিম হয়েছে এবং সেই সহই আমি কেটেছি এটাকে আরও মজাদার করার জন্যে। আমি 4 টুকরা ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। এটা করার জন্য আমাদের যে যে উপকরণগুলো লাগছে আমি চলুন সেগুলো দেখে নিই। এটা করার জন্য আমাদের লাগছে মাঝারি সাইজের 2-3টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অল্প পরিমাণ আদা নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি 1.5 চামচ সরিষা, সাদা সরিষা, আর নিয়েছি কয়েক টুকরা রসুন। যদি আপনার ইলিশ মাছটা ফ্রিজে রাখা হয় তাহলে আপনি আদা রসুনটা ইউজ করতে পারেন, আর যদি দেখেন এটা টাটকা একেবারে যখন তখন বাজার থেকে নিয়ে আসা, তাহলে আপনি আদা রসুনটা না দিলেও চলবে। আমার মাছটা যেহেতু ফ্রিজে রাখা, এজন্য আমি একটু আদা রসুন ইউজ করছি। আর আমাদের লাগবে পরিমাণ মতো সরিষার তেল, কারণ সরিষা ইলিশ করার জন্য আমাদের কিন্তু অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। আমরা সরিষার তেল সহ আরেকটু সাদা তেল ওতে অ্যাড করব, এবং আরও লাগছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। চলুন তবে আমরা খুব অল্প সময়ে যে রান্নাটা করা যায় সেটা দেখে নিই। আমরা এখন এগুলো শিলপাটায় আছে পেস্ট করে এখনই ফিরে আসছি আপনাদের কাছে। সবগুলো আমরা একসাথে পেস্ট করে নেব। আমরা মিশ্রণটি শিলপাটায় সব একসাথে সুন্দর করে বেটে উঠিয়ে নিয়েছি। দেখুন যতগুলো উপকরণ দেখলাম সব একসাথে বেটে উঠিয়ে নিয়েছি। এবার আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমরা চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমাদেরকে সরিষার তেল দিতে হবে। 4 টুকরা মাছে পরিমাণ মতোই আপনারা সরিষার তেল দেবেন, এবং এটাও মনে রাখবেন আমরা কিন্তু এর সাথে সাদা তেলও অ্যাড করব। আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা বেটে রাখা মিশ্রণটি এর ভিতরে ছেড়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
আমরা মশলাটাকে একটু ভুনা ভুনা করে নেব, কারণ সরষে ইলিশ করতে খুব বেশি সময় লাগে না। এবারে আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার আমরা অ্যাড করছি সাদা তেল, একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। সাদা তেল কেন এটা ইউজ করলাম, আপনারা হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগবে। আমি সাদা তেলটা এর ভিতরে ইউজ করি এই জন্যে যে সরিষার তেলের একটা অত্যন্ত ঝাঁঝ আছে এবং সরিষাও ইউজ করা হয়েছে, তো এই জন্যে ওই ঝাঁঝটা কমানোর জন্যেই আমি এই সাদা তেলটা অ্যাড করি এবং এতে স্বাদটা ভিন্ন রকম একটা স্বাদ আসে এবং অনেক সুস্বাদু। তো এই জন্যই আমি সাদা তেলটা অ্যাড করি আর আপনাদেরকে সেভাবে দেখাচ্ছি। আমরা কিন্তু আরও একটা উপকরণ এর সাথে অ্যাড করব বন্ধুরা, সেটা হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে কাঁচামরিচ দেওয়া আছে, এজন্য আমরা অল্প পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়া এর সাথে অ্যাড করছি। দিয়ে আমরা মশলাটাকে একটু ভুনা ভুনা করে নিব। আমাদের মশলাটা হালকা করে ভুনা ভুনা করা হয়ে গেছে। এবার আমরা মাছটাকে এর উপরে আস্তে করে ছেড়ে দিব। এবং মশলাগুলো উঠায় উঠায় আমি এর গা উপরে একটু দিয়ে দিচ্ছি।
দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিব। অল্প আঁচে, একদম অল্প আঁচে রাখতে হবে। আমরা 2 মিনিট পর এটাকে আলতো করে উল্টে দিব। ইলিশ মাছ কিন্তু অনেক নরম হয়, এই জন্য খুব সাবধানে এটাকে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এভাবে করে এটা উল্টে দিব। দিয়ে আমরা এটাকে আবারও 2 মিনিট রান্না করব। অল্প আছে, একেবারে অল্প আঁচে রান্না করতে হবে। এটাকে অল্প আঁচে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর আমরা ফিরে এসেছি। এবার আমরা এর ভিতরে অল্প পরিমাণে সাদা পানি অ্যাড করব, কারণ যে যেমন ঝোল রাখতে চান তেমনই পানি অ্যাড করবেন। আমরা অল্প পরিমাণে একটু হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। করে মাছগুলো একটু এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। আমরা মাছগুলো এভাবে একটু নাড়িয়ে দিলাম। এবার আমরা কয়েকটা কাঁচামরিচ মুখের কাছ থেকে একটু চিড়ে এর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে অল্প আছে 3 মিনিট রান্না করব। অল্প আছে 3 মিনিট রান্না করব। আমরা 3 মিনিট পর ফিরে এসেছি এবং ঢাকনাটাকে উঠিয়ে আমরা চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে আমরা জাস্ট মাছগুলা আস্তে করে একটু উল্টে দিব। খুব আলতো করে এটা উল্টাতে হবে।
খুব আলতোভাবে এটা উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। উল্টে দিয়ে আমরা এটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। আমরা 2 মিনিট মতো দমটা বসায় নিলাম। এবার আমরা ঢাকনাটাকে, আমাদের সরিষা ইলিশ ঝটপট কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে সার্ভ করব। খুব মজাদার এবং সুস্বাদু। আমাদের সরষে ইলিশটি রেডি হয়ে গেছে, রেডি এবং সার্ভ। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এই ছিল আজকের রান্না। আবার আপনাদের কাছে ফিরে আসব নতুন কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।